ও বাইজ্জে হোদা, আঁই দে সিটেঙ্গে, ইয়ান বলে বুঝো ন যায়। ইয়ান নান হনো হতা না, চাই অনরা হন তো। এক বদ্দায় কমেন্ট গরের দে ঘন ঘন, অনে সিটেঙ্গে ন ফানলার, অনর হতাত সিটেঙ্গেটা নয়কা। অনরলাই বুলি আজিয়ার স্পেশাল এই ভ্লগ, এন্ডে আঁই তিনমিক্কে হতা হই দেহাইয়ুম। এখন আপনারা তো দেখছেন, আমরা এখন উঠি গেছি ট্যাক্সিতে। ট্যাক্সিতে করে আমরা এখন চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি জানেন? বোয়ালখালী, বোয়ালখালী, বোয়ালখালী আমার তালইর বাড়িতে যাচ্ছি যে, আমার নানু বাড়িও সেখানে তো। তালইর বাড়িতে একটু করে দাওয়াত খাইতে যাচ্ছি যে। আমার আবার এরকম দাওয়াত সাওয়াত সেগুলো গম লাগে না। আমার থেকে এমনে যাই এনে সুন্দর করে বাসায় যেগুলো থাকে এগুলো দিয়ে এনে বাড়ি বাড়ি খাইতে ভালো লাগে যে। তো এখন দাওয়াত যখন দিছে, চাটগাঁইয়া মানুষ হিসেবে দাওয়াত খাইতে না গেলে এটাও তো আবার একটু বিচ্ছিরি লাগে, তাই না? এখন আমরা কালুরঘাটে ব্রিজ পার হয়ে গেছি। পার হয়ে, পার হওয়ার আগে কিছুক্ষণ একটু করে জ্যামে ছিলাম। সেখানে সুন্দর সুন্দর নারকেল আইসক্রিম আনছে, মধু বেয়ারির মধু আইসক্রিম আনছে। আপনাদের ভাইয়া আবার সেগুলো একটু করে খাইছে। এমনে গলা এটা বসা, এমনে গলা এটা কুকুরু কুকুরের মধ্যে ডাকতেছে, এর মধ্যে আবার আইসক্রিম খাইছে একেবারে। কেমনটা লাগে দেখি বলেন তো? আমরা মোটামুটি তখন কাছাকাছি পৌঁছে গেছি। বহুত দিন বাদে আমি এই কালুরঘাট ব্রিজ পার হয়ে এই কূলে আসছি যে, এই কূলে বহুত দিন আসা হয় না, বহুত দিন নানু বাড়িতেও আসি নাই, এখানে তালুর বাড়িতেও আসি নাই, তো সেজন্য যা হবে হোক গা, এখন আমরা চলে আসছি। ও মা, এসে দেখি আমাদের টুনটুনি সোনা ওয়াসনা ইউসরাকে পেয়ে একদম মহা খুশি। আর আমাদের ছোট্ট বুড়া দেখতে পাচ্ছেন, মোটামুটি যত ইঞ্জিনিয়ারিং আছে সব করে ফেলছে। তো শুরুতে এসে বসলাম, কিছুক্ষণ এখানে একটু রেস্ট নিলাম। তো আমাদের অ্যাকচুয়ালি প্রোগ্রামটা ছিল মোটামুটি আমার চাচুরা সবাই আসবে, আমার ফুপ্পি আসবে, আমার খালামণি আর মামারা আসবে, মামিরা আসবে। তো আমরা একটু আগে আগে চলে এসেছি, দাওয়াত সাওয়াত বলে কথা। এসে দেখি সে এক এলাহি কারবার, আঙ্কেল বাইরেই আয়োজন করেছেন, রান্নাবান্না চলছে বাইরে। আর আমরা আমাদের মতো একটু গল্প সল্প করছি, হাঁটাহাঁটি করছি, আন্টিদের সাথে গল্প করছি। এর মধ্যেই চলে এলো নাস্তা। দেখছেন নাস্তাতে কত আইটেম করছে, হ্যাঁ, ফুডিং বানাইছে, সমোসা, রোল, এরপর কেক, মিষ্টি, আর কি করছে জানেন? শরবতে মহাব্বত বলে। ও ভাইরাল, ভাইরাল একটা আছে দে, শরবত একটা আছে দে, সবাই খাই দে, এই সেটারই। সাথে চিকেন ফ্রাইও ছিল, তো সেগুলো আনতে আনতে একটু দেরি হয়ে গেছে দে। তো এতক্ষণ আমরা খাই দাই আবার বাইরে গেলাম, কি কি রান্না হচ্ছে না হচ্ছে দেখালাম। ও মা, হইলে সুন্দর সুন্দর মুসল্লম রাঁধে দেখো না বা। তবে মুসল্লম যেন অইবো, আঁত্তে লাগে দে ঘরর রাঁধা ইয়ান এক্কানা মজা বেশি অয় ফানলার। এনে বস্তি তারা রাঁধে ঠিক আছে, বস্তি তারা বউত কিছু দেয় মজা অইবার লাই, কিন্তু ঘরর ইয়ান সেরা, সেরা। তো বাজিরে ঘি ঢালে দেন, ঢালা ন, ইতারা ইতারা তো মানে জিনিস ফাইলে অই ঘি, এই তেল, পেঁয়াজ, এগিন ঢালিবো, ইতারার রান্নার মজা অইল দে এগিন। তো রান্না মোটামুটি শেষ পর্যায়ে আমরা যখন এসেছি তখন। এমনিতেই গরম পড়ছিল, ধোঁয়ার কারণে গরমটা বেড়ে সে এক অবস্থা। এই যে আমাদের বুড়ি, দোয়া বুড়ি, আর হচ্ছে সে তাদের দুইজনের মধ্যে সূক্ষ্ম ঝগড়া বিবাদ চলছিল। আচ্ছা, এখানে হচ্ছে চিকেন ফ্রাই, রোল এগুলো ভেজে রাখা হচ্ছে, যেহেতু গেস্ট তখন পর্যন্ত এসে পৌঁছায়নি। এর মধ্যে আমাদের টুনটুনি বুড়িকে বললাম যে, ইমুকে বললাম যে টুনটুনি বুড়িকে রেডি করে দাও, সে রেডি হয়ে আসলো। তাদের তিন বোনের পোজ শুরু হলো। বুড়ির জামাটাও সেম জামা হলে মনে হয় আরেকটু ভালো হতো ওদের মডেলিংয়ের পোজ দিতে। যাই হোক, আমরা মোটামুটি এসে প্রায় এক ঘন্টা মতো হয়েছে। এরপর আস্তে আস্তে আমাদের গেস্ট আসা শুরু হয়ে যায়। এই যে আম্মুরা খালামণিরা এসে বসেছে। এরপর হচ্ছে খাবার সার্ভ করা হয়ে গেল। শুরুতেই নাস্তা। আর ওয়াসনা ইউসরার পার্টনাররা চলে এসছে, যার কারণে তাদেরও আর কি ভালো সময় শুরু হয়ে গেল। তো তাহিম তাসকিন সহ ওয়াসনা ইউসরা খেলছিল। এই হচ্ছে আমাদের আখি ছোট্ট বুড়ি, আপনাদের সাথে হয়তো ওর আগে দেখা হয়নি, এই জন্য আলাদা করে দেখিয়ে দিলাম। এই যে দোয়া বুড়ি, দোয়া বুড়ি হচ্ছে ইমুর মেঝো ভাইয়ের মেয়ে এবং সে খুব সুন্দর ক্যামেরাতে পোজ দিতে পারে মাশাআল্লাহ। এই যে দেখেন, একটু পোজ দিল, একটু টাটা করলো, বাই বাই করলো। তাজোয়ার হচ্ছে উপরে ছিল, যার কারণে ওকে আর নেওয়া যায়নি। তো আমার আঙ্কেলরা সবাই এসে পৌঁছেছে, ভাইয়ারা পৌঁছেছে। তো সবাইকে অনেক দিন পরে দেখে আসলেই অনেক ভালো লাগছিল। সচরাচর তো দেখা হয় না কোনো অকেশন ছাড়া, তো স্বাভাবিক যখন এক জায়গায় হয় তখন সবাই একটু কথাবার্তা হয়, একটু গল্প হয়, আড্ডা হয়, সব মিলিয়ে আমাদের বেশ ভালো সময় কাটছিল। তো আমাদের সময়ের ফাঁকে ফাঁকে দুপুর গড়িয়ে আসলো, জুমার বার ছিল। যেহেতু জুমার বার সবাই আবার নামাজ পড়তে যাওয়ার তাড়া, তো সবাই নামাজ পড়তে যাওয়ার আগে এই যে আমাদের নায়ক আর নায়িকা, আমার ছোট্ট চাচু আর ছোট চাচি, মাশাআল্লাহ খুবই ভালো লাগছিল, একদম নতুন বউয়ের মতো লাগছিল চাচিকে দেখতে। তো কোনো প্রোগ্রামে সচরাচর দেখা যায় যে আমরা শাড়ি পরাটা আর কি হয়ে ওঠে না এখন। তো চাচি অনেকদিন পরে শাড়ি পরাতে চাচিকে একটু ডিফারেন্ট লাগছিল, খুবই ভালো লাগছিল দেখতে। তো আমার অন্যান্য কাজিনরা সবাই বসে আড্ডা দিচ্ছে, আমরা আমাদের মতো গল্প সল্প করছি। আমাদের সবার ছোট্ট মেম্বার, মানে আমাদের গোষ্ঠীর হচ্ছে সর্বকনিষ্ঠ বোন আর কি আমাদের কাজিনদের মধ্যে, আমাদের ছোট্ট টুনটুনি মাশাআল্লাহ, সে একটু লজ্জা লজ্জা পাচ্ছিল ক্যামেরার সামনে আসতে। তো এই হলো খাবার দাবার রেডি হয়ে গেছে, সে এক এলাহি কারবার। মোটামুটি আয়োজন দেখেই আপনারা বুঝতে পারছেন খাওয়া দাওয়া কেমন হয়েছে। আমি এক সাইড থেকে শুরু করছি। কি দিছে জানেন? বড় বড় ইসা মাছ আছে দে, ইসা মাছ, ইসা মাছ দিছে, তারপরে কুড়োর গোস্ত দিছে, রোস্ট দিছে, দুরুস কুড়ো দিছে, ছাগলের, তারপর কুরমা আছে দে কুরমা, ছাগলের কুরমা দিছে, কালাবুনা দিছে, কলিজা দিছে, ডিম দিছে, আর কয়টা বলতাম তুই, এতগুলো আর বলতে পারতেছি না। তো সবাই এখন খাইতে বসছে নি, একজন একজনকে নিয়ে টিয়ে দিচ্ছে, মেহমানদারি করতেছে যে এরই। চাটগায়াদের এই জিনিসটা ঠিক আমি অনেক এনজয় করি এই মেহমানদারি বিষয়টা, যে চাটগায়ারা অ্যাটলিস্ট গেস্ট আসলে তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবে আপনাকে খুশি করার। তো এই ব্যাপারটা আমি এখন যেহেতু আমি অনেক বছর ধরেই চট্টগ্রামের বাইরে আছি, তো যেটা আমি বাইরের গিয়ে যেটা দেখেছি বাইরের ডিস্ট্রিক্টের সাথে যে ডিফারেন্স, এই ধরনের প্রোগ্রামগুলো ওরা আসলে এটা ওদের সাথে আর কি যায় না, ওরা এটা মানতেও চায় না, ওরা এটা পছন্দও করে না। স্পেশালি বিয়ে ব্যাপারটাকে যে আমরা চট্টগ্রামে যারা আছি আমরা এত বেশি কঠিন করে ফেলেছি, এটা বলার বাইরে। এখন কথা উঠতে পারে, আপু আপনি কি করেছেন? আমি ভাই গ্র্যান্ড ওয়েডিংই করেছি, তখন আমি চাটগায়া সেই ভাইব থেকে বের হতে পারিনি এবং আমি এটা একদম স্পষ্টভাবে স্বীকার করি যে আমি এটা ভুল করেছিলাম। আমরা যা করি ব্যাপারটা অপচয়ের পর্যায়ে চলে যায়। তো যাই হোক, এখন ব্লগে ফিরে আসি, অনেক নীতি বাক্য বলে ফেললাম। এটা হচ্ছে আখির হাজবেন্ড এবং আখির বাবা, আর হচ্ছে আমাদের টুনটুনি, তার মানে হচ্ছে বাবা এবং নানার সাথে খেলছে টুনটুনি। নানার কোলে দেখে একদম জাপটে ধরে চলে গেছে। নানা এবং দাদাদের সাথে নাতি নাতনিদের যে সম্পর্কটা, এটা আসলে একটু বেশিই সুন্দর মনে হয়। হয়েছে বাজি। এরপর আমি একটু ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে দেখতেছি যে এখানে মামারা আসছে, মামারা সবাই মিলে গল্প সল্প করতেছে। ওদিক দিয়ে আবার আঙ্কেল তারাও বসছে, সেদিক দিয়ে ওরা গল্প করতেছে। এই ফাঁকে আমরা একটু দুই তলায় উঠছি নি, ও মারে নায়ক নায়িকা দেখি এখানে না, নায়ক নায়িকার একটু ছবি টবি তুলে দিলাম। ও মারে মা, যে সুন্দর সুন্দর পোজ, যে মডেল, একবারে নায়ক নায়িকাও ফেল দে সেরকম অবস্থা। আচ্ছা বাজি রে, এটাই তো সময়। এখন যদি একটু ঘোরাঘুরি না করে, ছবি টবি এগুলো না তুলে, তো আর কখন তুলবে? যে আমাদের মতো বুড়ো হয়ে গেলে। আমি তো বাজি বুড়ো হয়েছি যে ঠিক, আমি আমার জামাইয়ের সাথে কোথাও গেলে ছবি না তুলি আমার শান্তি লাগে না। ও বুড়ো বয়সে বিমরতি ধরছি দেরি, আসলে বুড়ো বয়সে বিমরতি ন ধরে, আগতুন বিমরতি কিন চলে দিতার লেজও চলমান আছে দেরি। তা আচ্ছা যেন বক ব্যাকুন হাইতো বসি হানা দেখি এনে আতে মানে কি দা লাগেরও ন লাগেরও লেরি হানা হাইউম না ন হাইউম বহুত জোর টোর গজি তারা বই যাবে, কিন্তু আতে এ দূর বুক ন লাগে তো এতালাই ন বইলাম। এন্ডি আরেক সাইডে দি বাচ্চা হাইচকল যারা আছে তারা দি ফেলাই, ও মা বাচ্চা হাইচ্ছে বলি তারা জিনিস সম দিয়ে ন ব্যাগ কিছু দিয়া ইয়ে কিন্তু আলাদা বয় দিয়ে দিয়ে রি কিলে সরে সরে যে বেলাই ব্যাগ কোনোতে তো তারা হতে আবার বাইরে উম হতে যাইউম, আর তারা আরো বেশি আয়ত্তে পর্যন্ত টিকিট ন পায়, কেনে বাইরে উম কেনে বাসাত যাইউম কেনে আবার টিকিট লাই যাইউম, মাথায় এদের ব ব করে ঘুরের। আর বাপসা সকল ম তারা হালু তারা ব্যাকুন এক কোয়ারে বই এনে হানা দানা হাইল, হানা হাই এনে আবার নাস্তা পানি যা যা দিয়ে হানার পরে এগিনো হাইল, তো বাদ দি বাইরে নে আবার ব্যাকুনে হতা টতা হর সময় কিন্তু হুন্দি গে এগু এগিন দড়ি তো নফাইলাম, মানে মনে তুলতে এখন আইলাম এখন হাইলাম এখন গেলাম এল্লে অবস্থা এরি।
বদ্দা আসল হতা হই, যারা হন আঁই চিটাইঙ্গে ন ফানলার। ইয়াই তিনো মিক্কে হইল চাইলাম, চাই অনরা হন। হন্নানত বেশি ভালা লাই? চিটাইঙ্গে না চিটাইঙ্গে টনর সাধু না এবারে সাধু যেনে চলিত ভাষা যিয়েন ইয়েন, চাই অনরা হন, আঁই আর কিছু হইতাম ন। হানা দানা চলের, ও মা, সাইড দি, আঙ্কেল, ফাঁকে ফাঁকে দুরুস করিবে, ভাঙের দেরি। আঁত্তে বাজি, এগিন ভাঙতে টাইংতে বউত অশান্তি লাই। কেনে কেনে ভাঙিতার হনে হইবো, আঁই ন ফারি এগিন। আর যেন অইবো সাতগাঁই অক্কলত্তে লুইত গরন ইয়েন আছে। লুইত গরি গরি এবারে হাবাইবো দে বেক্কুনরে। হাইবো, হাবাইবো, হানাও এক্কানা বেশি হাইতো আঁরা বেক্কুনত্তুন। সাতগাঁই অক্কল, ঢাহাই অক্কল, কুমিল্লাওয়ালা, নোয়াখালী অক্কল, বেক্কুনত্তুন আঁরা এক্কানা হানা বেশি টান, টান এক্কানা দরদের ইঞ্জিন এক্কানা বেশি চলে। আচ্ছা, যেন অইবো আর বেশি হইলে অনরা আর গোস্সা গরিবেন। এই আঁরার নামে এগিন হর কি আঁসা হতা এক্কানা এক্কানা হন ফরে। আচ্ছা, তই বাইচ্চা কাইচ্চা অক্কল দিয়ে এনে সুন্দর গরি ছবি টবি তুলি দিলাম। কিল্লা আবার হত্তি তারা এক জাগাত অইবো, হনো ঠিক ঠিকানা আছে না। আঁরার বুড়ি ইবে টুনুর টুনুর গরি ঘুরের, টুনুর টুনুর গরি ঘুরি এনে আবার ইতারা লয় ছবিও সাইড দি তুলের। আবার বেক্কুনরে ডাহিলাম, বাপ চাচা অক্কল বেক্কুনরে। সবাই একসাথে ছবি তোলার একটা আলাদা মজা আছে না? এক জায়গায় গেলাম, শুধু খাইলাম আর চলে আসলাম, এটা কি কোনো কথা বলেন তো আপনারা? আপনাদেরকে একটু যদি ছবি টবি শেয়ার করি, তাহলে আপনাদেরও ভালো লাগে, ও মারে, আপনাদেরও কত স্মৃতি মনে পড়ে। তো যা হবে হোক, অবশেষে আমাদের একটা সুন্দর সময়ের শেষ হলো। এরপর আমরা প্ল্যান করলাম আমরা সবাই মিলে, যেহেতু আমার কাছাকাছি নানু বাড়ি আর ভাইয়ের শ্বশুরবাড়ি একদম কাছাকাছি, তো প্ল্যান হলো আমরা আবার নানু বাড়ি যাব। যাওয়ার আগ মোমেন্টে আমরা সবাই মিলে বাইরে দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করছি। এখানে একদম আমার মামারা, খালু, আব্বু, চাচু, মেঝো জ্যাঠা সবাই আছে। বড় জ্যাঠা আসতে পারেননি, ওনাকে মিস করছিলাম, উনি একটু অসুস্থ আসলে। আব্বুরা মোট আট ভাই, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দুই বোন। এর মধ্যে আমার এক ফুপ্পি মারা গেছেন। এখানে আব্বুদেরকে আপনারা ছয়জনকে দেখতে পাচ্ছেন। আর আমার এক চাচু দেশের বাইরে থাকেন, আর জ্যাঠা, বড় জ্যাঠা, উনি অসুস্থ দেখে আসতে পারেননি। বাকি আমাদের পুরো গ্রুপ আমরা এখানে আছি, মাশাআল্লাহ। খুবই ভালো লাগছিল সবার সাথে, যদিও অল্প সময়, কিন্তু অনেক ভালোভাবেই কাটালাম, আলহামদুলিল্লাহ। যে যেখানে আছেন ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন।